মাবুদের খোরাক আমার সন্তানকে আমরা হতে দিতে পারি না, হতে দিতে পারি না। এক কুলাঙ্গার সারা জিন্দিগি আইনি পেশায় থাইকা থাইকা বিভিন্ন রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করে করে কোনো জায়গায় জায়গা পায় না। ডাক্তার কামাইল্লা, আমি নাম উচ্চারণ করলাম, আমার ভয় নাই, তুই মামলা দিবি দে বেটা, তুই জেলখানায় ঢুকাবি, দারুল আরকামের সুন্নত আদায় হবে, দে ঢুকা। এর বেশি তুই কি করবি? আমার রব তিনিও একটা সিদ্ধান্ত নিয়ে রাখছেন, তুই আমারে মাইরা ফেললে আমারে জান্নাত দিয়ে দিবি। নে কর, কি করবি? আল্লামা আহমদ শফিকে হুমকি দিয়েছে মামলা করবে, তুই মামলা কর, আল্লামা আহমদ শফির বিরুদ্ধে মামলা কর। আল্লামা আহমদ শফিকে জেলে ঢোকানো থাক দূরের কথা, এ কুলাঙ্গার শুনে রাখ, তোদের সামাজিক অবস্থান একটু আয়নায় দেখ। আল্লামা আহমদ শফির যেই বিল্ডিং গুলো আছে মাদ্রাসার, একটা মাদ্রাসায় যতগুলো লোটা আছে তোর দলে অতগুলো নেতা কর্মীও নাই। আল্লামা আহমদ শফির বিরুদ্ধে কথা কস না, মনে করছো হুজুররা তো এক না, তাবলিগ হইছে দুই গ্রুপ, কেউ চরমোনাই, কেউ হেফাজত, কেউ জমিয়ত, কত রকমের, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, বাংলাদেশের মানুষ শতধা বিভক্ত, এগুলারে সাইজ করাই তো সহজ, এটা মনে করছস তাই না? শোন শোন, আমাদের আঙ্গুল একটাও লাগাই না, না কথা ঠিক, হাতের পাঁচটা আঙ্গুল একসাথে লাগানো, কত কথা বলেন, একসাথে লাগানো না, একসাথে লাগানো না। কিন্তু শুনে রাখ, আমাদের আঙ্গুলগুলা বিচ্ছিন্ন হলেও আমরা যখন খানা খাই সব এক হয়ে যায়, কথা ঠিক কিনা? আরে কুলাঙ্গাররা শোন, তোদেরকে যেদিন খাবো একটা একটা করে, জ্যান্ত যেদিন দাফন করব, তখন আর বিচ্ছিন্ন থাকবো না, হাতের আঙ্গুলগুলোর মতো সব এক হয়ে যাব, সব এক হয়ে যাব।
তাকবীর! নারায়ে তাকবীর! আবার তুমি এগিয়ে চলো, আল্লাহ আছেন তোমার সাথে। একটা একটা নাস্তিক দল সকাল বিকাল নাস্তা কর।
নাস্তা করা যাবে না, এই হারাম খাইয়া পেট নষ্ট করা যাবে না। এগুলারে বাংলার জমিনে রাখতে চাই না, নাপাক এগুলাকে ফালাইয়া দিতে হবে, কথা কন ঠিক কিনা? খাইয়া মরুন নাকি এই খবিসগুলারে? ইমানদার হইলেও তো চিন্তা করা যাইতো, যদিও হালাল না। এই খবিসগুলারে তো আমার ঘরে দারোয়ান কুত্তাও রাহুম না এটারে, এগুলার মূল্য আল্লাহর কাছে কুত্তার চেয়েও নিকৃষ্ট, কথা কন ঠিক কিনা? দোস্ত, আল্লামা আহমদ শফি কথা কেন বললেন? তিনি উম্মতের রাহবার, তোমার কলিজায় লাগে না, তুমি তো ওই রকম অভিভাবক। তোমার মেয়েকে নিয়ে আরেকজন খেলে, তোমার বোনকে নিয়ে আরেকজন ঘুরে, তোমার বিবির সাথে আরেকজন পরকীয়ায় জড়িত, তোমার কলিজায় লাগে না, কারণ তোমার গায়রত আর আত্মসম্মান প্রেস্টিজ বলতে কিচ্ছু নাই, তুমিও তো আরেকটা লুচ্চা।
আল্লামা আহমদ শফি উম্মতের রাহবার, নবীর ওয়ারিস হিসাবে নবীর কলিজায় উম্মতের জন্য যেমন আগুন জ্বলতো, আল্লামা আহমদ শফির কলিজায় আগুন জ্বলে। তাই তিনি এই উচ্চারণ করেছেন। আজকে এর বিরুদ্ধে যারা কথা বলো, একটু বুঝা শুনা বইল, নারীকে রাস্তায় উলঙ্গ কইরা বের করবা এটা শরীয়ত না। শরীয়ত হচ্ছে ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, সূরা নূর আয়াত থার্টি ওয়ান, আঠারো পারা বারো নম্বর পৃষ্ঠার আট নয় দশ লাইন খোল কোরআনে আছে। রব বলেছেন ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, নারীরা পর্দার কাপড় পইরাও উপর দিয়া ওড়না জড়ায়া নিবে, পর্দার সাথে চলবে। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, সৌন্দর্য গোপন করবে যেন প্রকাশ না করে। আজকে ওই পর্দার বিরুদ্ধে যারা কথা কও একটু বুঝা শুনা কইও, ওড়নার বিরুদ্ধে কথা কও। ওই যে মুরগি চোরা কয়দিন আগে শিক্ষা সিলেবাস চেঞ্জ করার পর যখন ওড়না দেখলো মাথা খারাপ, কয় ওড়না সাম্প্রদায়িক শব্দ, এটা রাখা যাবে না। কুলাঙ্গার, তুই একটা আস্থা নাস্তিক মোরতাদ। কেন শরীয়ত বলেছে? কারণ সে পর্দাস, খিমার, ওড়না, এটা কোরআনের শব্দ, এটাকে নিয়ে তাচ্ছিল্য করেছে, তার ইমান থাকবে না কোথাও। কর ওই যে কামাইল্লার কথা বললাম, আজকে তোমরা যারে তারে লিডার বানাইছো বুঝো সেও একটা মোরতাদ। কেন? কেন তো জানা লাগবে, খালি ঠিক করলে হইব না। এই যে কাদিয়ানির প্রসঙ্গ আমার দোস্ত উচ্চারণ করলো, ওই কাদিয়ানিদের প্রকাশনা নিষিদ্ধের জন্য ওলামায়ে কেরাম কোর্টে মামলা করেছিল। এটা পুরান যারা রাজনৈতিক নেতৃত্ব তারা ভুলার কথা নয়। তখন আদালত কাদিয়ানিদের সমস্ত প্রকাশনা বাজেয়াপ্তের রায় দিয়েছিল, কিন্তু এই কামাইল্লা আর আমির ইসলামরা তখন ওলামায়ে কেরামের বিরুদ্ধে কোর্টে রিট করে কাদিয়ানিদের পক্ষে সিদ্ধান্ত নিয়ে এসে আজও পর্যন্ত তাদের প্রকাশনাগুলা বৈধতার যে স্বীকৃতি পেয়েছে ওইটা ওই কামাইল্লাদের কারণে। কাদিয়ানিদের পক্ষে যারা দাঁড়ায় সে যদি নতুন করে মুসলমান না হয়, আগের ওই অবস্থায় যদি থাকে, খোদার কসম দুনিয়ার কোনো আলেম এর বিপক্ষে ফতুয়া দেওয়ার সাহস, শক্তি, সামর্থ্য রাখবে না। খোদার কসম খায়া বলি, এটা আস্থা একটা মুরতাদ। কথা কন ঠিক কিনা? কাদিয়ানিদের বিরুদ্ধে দাঁড়াও, কাদিয়ানিদের বিরুদ্ধে দাঁড়াও। আরে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশে বাস করে বইলা এই সমস্ত কাদিয়ানি নামক সম্প্রদায় আজও এদেশে বেঁচে আছে, কিন্তু তার মানে এটা নয়, তার মানে এটা নয় প্রকাশ্যে যা ইচ্ছা তাই করবে, ইজতেমা করবে, আন্তর্জাতিক সম্মেলন করবে। ঠাকুরগাঁওয়ে এই অপচেষ্টা শুরু হয়েছে দোস্ত। একজন নবী মুহাম্মদের উম্মত হিসাবে যেই আমানত নবী রেখে গেছেন নবুয়তের চেয়ারে, ওই আমানত রক্ষা করা দুই রকম, এক হচ্ছে ইন হবে না, আরেক হচ্ছে মাইনাস হবে না। আমানত রক্ষা এই দুই ভাবে হয়। ও দোস্ত, কাদিয়ানিরা ইসলামের মধ্যে ইনও করেছে, মাইনাসও করেছে।
ইসলামকে টুকরা টুকরা কইরা সর্বপ্রথম জিহাদের বিরুদ্ধে যাদের ফতুয়া, ওই সমস্ত মানুষগুলা এই দেশে বাস করে। আমার ভাই একজন আবেদন করেছে, তারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মগ, মুরাং, গারো, চাকমা, কুকিল, সাঁওতাল, টিপরাদের মতো সংখ্যালঘু হিসাবে এই দেশে বাস করুক, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু মুসলমান নাম দিয়া ধর্মপ্রাণ সহজ সরল মুসলমানকে ধোকা দিয়া দিয়া নাস্তিক বানাবে, মুরতাদ বানাবে, শরীরে এক ফোঁটা রক্ত থাকতে বরদাস্ত করা হবে না, বরদাস্ত করা হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কাদিয়ানীদের ইজতেমা চালিয়ে দাও, পুড়িয়ে দাও। মুসলমানের বাংলায় কাদিয়ানীদের ঠাঁই নাই।
দোস্ত, সারা দুনিয়ার মুসলিম রাষ্ট্রগুলোতে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে। আজকে রাজনৈতিক নেতৃত্বের কাছে আমাদের আহ্বান, ক্ষমতায় যাওয়ার জন্যে একবার এই দলে একবার ওই দলে, ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো একবার ধান খাইতে যান, আরেকবার নদী পার হতে যান। আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, ওই ধান খাওয়া বাদ দিয়া আর নৌকায় চড়া বাদ দিয়া আল্লাহর হস্তে নবীর ইজ্জত রক্ষায় এগিয়ে আসুন। বাংলাদেশের তাওহীদ জনতা আপনাদের পাশে থাকবে। রাজনৈতিক নেতৃত্ব সামনে থাকলে উম্মতের রসুলের মোহাব্বত যারা করে, আশিক রসুলরা জীবন দিতে প্রস্তুত, জীবন দিতে প্রস্তুত। আমাদের একটাই স্পষ্ট কথা, বাংলাদেশে কোন রসুলের দুশ্মন থাকতে পারবে না, থাকতে পারবে না। এই কথার সাথে সবাই একমত। তাইলে নতুন এক ডাক আসুক। হযরত খতিব সাহেব ইন্তেকাল করেছেন, খতমে নবুয়ত আন্দোলন তো ইন্তেকাল করেন নাই। তো খতমে নবুয়তকে সামনে নিয়ে আবার আমরা সব একজোট হইতে পারি কিনা? এখানে বহু রাজনৈতিক দলের নেতৃত্ব আছে, আপনাদের হাতে পায়ে ধরি আমি, আপনাদের নেতৃত্বের পায়ে পড়ে বলেন, উম্মতের ওই অনুভূতি আর চেতনার কথা তাদেরকে জানান। বহুত ঘুরছে, বহুত ঘুরছে, আল্লাহর নবীর ইজ্জত রক্ষায় এইবার একটু ঘুরে উম্মতকে সাথে নেন। কলিজা ফেটে যায় আমার নবীর খতমে নবুয়তকে যারা অস্বীকার করে, তারা আজকে বুক ফুলাইয়া বাংলার জমিনে ইজতেমা করবে, আন্তর্জাতিক সম্মেলন করবে। আপনাদের মরে যাওয়া দরকার, মরে যাওয়া দরকার, মরে যাওয়া দরকার। এই বিষয়ে কোনো আপোষ চলবে না। আপোষ করলে ইমান থাকবে না, আপোষ করবো না। এ মুসলমান, আল্লাহকে সাক্ষী বানাও, এই দেশ থেকে কাদিয়ানীদের উচ্ছেদে যদি জীবন দিতে প্রস্তুত হতে হয়, কে কে কল্লা দিতে রাজি, কে কে জীবন দিতে রাজি? মোহতারাম হাজরিন।